পাপহং পাপ কর্মাহং পাপত্মা পাপ সম্ভাবান ত্রাইমাং কুন্দারী কাকসান সর্বপাপ হারোহারি জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ মহারাজের জয় নমস্কার প্রিয় বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ একুশে জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পাঁচই শ্রাবণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং নিম্নলিখিত ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমাবেদ রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকার মূলত স্কিপ না করে সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত বোধ করবেন তাছাড়া বন্ধুরা এই সম্পূর্ণরূপে পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলাম যদি উপকৃত বোধ হন করেন তা সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই জয় কৃষ্ণ মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন তাছাড়াও ভিডিওটি আমন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্র আজকের করণ হচ্ছে বালক করণ এবং আগামী সময়কালে করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে বৃদ্ধি যোগ তোমত এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র বননার সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আঠেরো মিনিট এবং উনচল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্র হচ্ছে বিশ্ব রাশি অর্থাৎ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে আজকের এই সময় সাপেক্ষে তাছাড়া চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি আটটা বেজে বত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকেল চারটা বেজে আঠেরো মিনিট এবং উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট বান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং তেতাল্লিশ অব্দি তাছাড়া বন্ধুরা আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্তে দুষ্ট সময়কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং চৌত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট কালটি রয়েছে এই সময়কালে আপনারা গুরুতরভাবে প্রত্যেকটা বিষয় জুড়ে প্রত্যেকটা বিষয়কে ঘিরে বেতান্তের সাবধানতা এবং সচেতনতা পরিগৃত করে অবলম্বন করে চলবেন তাদের কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে তো চরণ বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতিবিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেবো রাশিচক্রের নবমতম রাশি এবং বৃহস্পতির বিশেষ বিভাজিত সম্পন্ন রাশি ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিগাদের বর্তমান সময়টি কেমনভাবে অতিবাহিত হবে তো সেক্ষেত্রে ধনু রাশি এবং ধনু ধনুলগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকছে শুক্রের অলৌকিক ক্রিয়াবর্তন এবং রবির গুরুত্বপূর্ণ সঞ্চার তবে কিছু কিছু সময়ে কেতুর অশুভ অগ্রবাক তথা চলন লক্ষ্য করা যাবে মধ্যাহ্নের পর সময় পূর্বক থেকে পারিবারিক জীবন চর্চা অনুযায়ী নানান রকমভাবে আপনাদের পরীক্ষা নিয়ে তথা পরীক্ষা দিয়ে চলতে হবে বর্তমান মুহূর্তের কাছে তবে সময় সাপেক্ষে সিদ্ধান্ত যথাযথভাবে কিন্তু অশুভ মার্গ দর্শন করতে পারে বর্তমান সময়ের ক্ষেত্রে ফলপূর্বক প্রত্যেক বিশিষ্ট ব্যক্তিবর্গের মন জয় করে চলাটাই অনেকটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে কঠিন হতে পারে আপনার পিতা এবং মাতা তথা অন্যান্য সদস্য বৃন্দরা আপনাদের কাছে বিশেষ কিছু পরামর্শ দিতে পারেন আপনাদের ক্ষেত্রে যার দ্বারা ফলপূর্বক আপনারা সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হবেন এছাড়া দাম্পত্য জীবন অনুসারে সময়টি অত্যন্ত সাধারণভাবে অতিবাহিত হবে প্রায় সেই ক্ষেত্রে আপনাদেরকে একে অপরের প্রতি যত্নশীল মনোভাব বজায় রেখে চলতে হবে নতুন প্রেম যোগের ক্ষেত্রে সময়টা খুব একটা প্রযোজিত হবে না অবশ্যই সাবধানতা মার্ক করা নিজ কর্তব্য হিসেবে প্রচলিত কর্মজীবন অনুসারে শুক্রের অলৌকিক ক্রিয়া বর্তন যথাযথ সাফল্য সংগৃহীত করতে সহযোগিতা করবে অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে যথাযথ কাজের চাপ তথা প্রেসার একান্তই লক্ষণীয় তবে পূর্বের বিশেষ কিছু করণীয় ঘটনা তথা করণীয় কিছু ক্রিয়াকলাপকে পরিপ্রেক্ষি করে সহকর্মীরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতে পারেন আপনাদের পেশাদারী ক্রিয়াকলাপের ক্ষেত্রে যথার্থই কিন্তু লাভ লক্ষ্য করা যেতে পারে তবে সেটি মধ্যমভাবে ভাবে ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপ দ্বারা লসের সম্মুখীন হয়ে চলতে পারেন অবশ্যই ব্যবসা পর্যায়ে সঠিক পর্যায়ে পৌঁছাতে অবশ্যই মার্কেট বুঝে শুনুন তারপরে সিদ্ধান্তটি নিয়ে করে চলুন কিন্তু আপনাদের মঙ্গল হবে পাশাপাশি আপনারা বিশেষ কিছু অভিজ্ঞ প্রাপ্তি প্রাপ্ত ব্যক্তির সাথেও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন অন্যের বিষয়ে অতিরিক্ত তাৎপর্যতা এবং পর্যবেক্ষণ করার পরিপ্রেক্ষিতে তথা ফলে নিজস্ব গতিবিধি তথা চলমান নীতি বিঘ্নিত হতে পারে অবশ্যই নিজ কর্তব্যে মনোনিবেশ একান্তই আবশ্যক আইনজীবী ব্যক্তি সমূহের ক্ষেত্রে বৃত্তান্তই সময়টি গুরুত্বপূর্ণভাবে প্রযোজ্য শিল্প জগত এবং অংশীদারি ব্যবসায় যথাযথভাবে মুহূর্তটি অতিবাহিত হবে অন্যের প্রথা অনুসরণ করে চলা নিজস্ব প্রথা বিকল্প গতি অনুগত করতে পারে আয় এবং ব্যয়ের সমষ্টিগত প্রক্রিয়া যথাযথভাবে বর্তমান সময় অনুকূলে বিদ্যমান সেক্ষেত্রে শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ ক্ষেত্র বিশেষ মধ্যম ভাবে সাফল্য থাকছে তবে রবির গুরুত্বপূর্ণ গোচর প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মনোনিবেশ রাখতে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবেন বিদেশ বসত শিক্ষার্থীরা বিশেষ কিছু লক্ষ্য নতুন ভাবে পরিদর্শন করবেন সেক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় শুক্রের প্রভাব বিশেষ শুভ ফল প্রয়োগ করবেন আজ আপনাদের মানসিক ভারসাম্য মধ্যম ভাবে বিরাজমান থাকছে গৃহস্থ বয়স্ক সম্প্রদায় শ্বাসকষ্টজনিত নানান কিছু সাময়িক ছোটখাটো সমস্যা থেকে কিন্তু সাংশিক পরিমাণ নিরাময় পাবে ভ্রমণ মূলত গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপ যথাযথভাবে ভাবে কিন্তু সার্থক হয়ে উঠতে পারে ঋণ মুক্তির ক্ষেত্রে সময়টা গুরুত্বপূর্ণ হিসেবে পরিচিত লাভ করবে পাশাপাশি নিজ সংকল্প নিজ সাফল্য এবং অলৌকিক চিন্তাধারার ক্ষেত্রে সীমাবদ্ধ তথা ঐক্যবদ্ধ রয়েছে বর্তমান ক্ষেত্রে সন্নিহিত পূর্বক কোনো সূচনা তো ধনু রাশি এবং ধনু লগ্ন অনুযায়ী বর্তমান গ্রহগতির গতিবিধি তথা গোচর অনুযায়ী আপনাদের সাপেক্ষে শুভ সংখ্যা হচ্ছে এবং শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রত্নম শ্বেত প্রবাল আজকের দিনে তথা বর্তমান সময়ে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে বারো মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দু মিনিট পর্যন্ত বর্তমান সময় সাপেক্ষে অশুভ সময় তথা হচ্ছে বেজে মিনিট সেকেন্ড থেকে বিকেল ছটা বেজে দশ মিনিট তথা এগারো সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনার সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক ওম নমঃ শিবায়